সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কোরবানি শেষ হওয়ার পর আমরা যে গরিব দুঃখীদেরকে যে বাট্টা বন্টন করে দিতাম, সে বাট্টা দেওয়ার জন্য আসছি। তো আজকে আমি দেখাবো যে মানে বাট্টার গোস্ত একজনের ভাগে কতটুকু পড়ে। এই যে দেখেন প্যাকেট, যে নিম্নে না হলেও এক কেজি তো নিম্নে হবেই, যদি তারপরও বেশি হয়, কম নয়।
এক কেজি।
তো যেটা বলতে চাই চেয়েছিলাম যে আমাদের সমাজে ধরেন কোরবানির গরু আছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। তো প্রত্যেকে প্রত্যেকের বাটটা এক কেজি করে হবে না, একটু কম হবে। কম হলেও অন্তত পক্ষে ধরেন যদি পঁয়ত্রিশটা গরু ধরি, আটশো গ্রাম করে হলেও তিরিশ কেজির উপরে হয়। তার মানে যে কোরবানি দেয় না সে অন্ততপক্ষে তিরিশ কেজির উপরে মানে গোস্ত পায়।
পঁচিশ কেজি ভাই, পঁচিশ কেজি।
এটা এটা একবার নিশ্চিত কনফার্ম। আপনাদের যদি বিশ্বাস না হয়, মানে আমার পাশে একজন আছে, তাকে জিজ্ঞেস করি যে একজন ব্যক্তি যে কোরবানি দেয় নাই তার অন্ততপক্ষে এই কোরবানির দিনে বাট্টার গোস্ত মানে নিম্ন কতটুকু হয়?
নিম্ন তো আপনার সাতশো আটশো গ্রাম হবে ইনশাল্লাহ।
মানে একটা বাট্টার মধ্যে সাতশো আটশো গ্রাম নিশ্চিত।
অবশ্য
এখন যেহেতু আমরা
এই দেখেন, আমি একটা বাট্টা নিয়েছি, এই দেখেন, নিম্ন তো আপনার এক কিলো গণা যাবে, এক কিলো।
তো এরকম করে পঁয়ত্রিশটা ঘর, তার মানে নিশ্চিত পঁয়ত্রিশটা গরুর মধ্যে থেকে যদি এক ঘরে পঁয়ত্রিশটা গরু গোস্ত যায়, তার মানে এক কেজি তিরিশ কেজি, মানে পঁয়ত্রিশ কেজি না হলেও তিরিশ কেজি তো নিশ্চিত। তাহলে দেখেন যে যে কোরবানি দেয় নাই তার অন্তত পক্ষে না হলেও তিরিশ কেজি গোস্ত হয় নিশ্চিত।